আজ জানবেন এমন একজন মানুষের গল্প যাকে অনেকেই চেনেন না। সে হলো জন কারম্যাক, ভিডিও গেম ইন্ডাস্ট্রির একজন লিজেন্ড, কম্পিউটার গ্রাফিক্সের পৃথিবীতে যিনি তৈরি করেছিলেন বিপ্লব।
একদিন বিজ্ঞান পরীক্ষার জন্য স্কুলের ল্যাব থেকে কেমিক্যাল চুরি করতে গিয়ে ধরা পড়ে সে। কিন্তু পুলিশ তাকে জেলে দেয়নি, কারণ সাইকোলজিস্ট তার আইকিউ টেস্ট করে বলেছিল, এই ছেলেটা কোনো অপরাধী না, এটা এক বিরল জিনিয়াস। শিশু বয়সেই মেশিন ভাঙা বানানো, এটাই ছিল তার নেশা। কেউ খেলতো খেলনা দিয়ে, আর সে খেলতো কম্পিউটার দিয়ে। এই ছোট জিনিয়াসটাই বড় হয়ে বানায় ডুম, কোয়েক, উলফেনস্টাইন থ্রিডি, যেগুলো আধুনিক গেমিংয়ের ভিত্তি তৈরি করেছে। আজকে three D gaming, F P S shooter সবকিছুর শুরুর পেছনে ছিল সেই ছোটবেলার অপরাধী জিনিয়াস জন কারম্যাক।
তুমি কি জানো, আজকের থ্রিডি গেম যেমন Free Fire, PUBG, F P S shooter, real time graphics, এগুলো যেই প্রযুক্তিতে চলে তার অর্ধেকই এসেছে একজন মানুষের মাথা থেকে। তার নাম জন কারম্যাক। তাকে বলা হয় the godfather of three D gaming. উনিশশো সত্তর সালে যুক্তরাষ্ট্রে জন্ম। ছোট থেকেই মেশিন ভাঙা, বানানো, এটাই তার নেশা। গেম খেলার চেয়ে গেম কিভাবে তৈরি হয় এটা জানার আগ্রহ ছিল বেশি।
মাঝারি আকারের একটা শহরে বড় হওয়া এই ছেলেটিকে তার মা প্রায়ই একা বসে থাকতে দেখতেন। বন্ধুরা বাইরে খেলতে ডাকত, কিন্তু কারম্যাক ঘন্টার পর ঘন্টা জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়ে কিছু হিসাব করত। তার মা একদিন জিজ্ঞেস করেছিলেন, তুই কি ভাবছিস? কারম্যাক ধীরে বলেছিল, মানুষ কখনো কি চোখ দিয়ে না দেখে দুনিয়া দেখবে, শুধু মস্তিষ্কে দিয়ে? মা কিছুই বুঝতে পারেননি। কিন্তু আজ আমরা জানি, এই ছেলেটাই পরবর্তীতে ভিআর প্রযুক্তির পথ খুলে দেয়। তার কৌতূহল ছিল ভয়ঙ্কর। বাড়িতে টেলিভিশন নষ্ট হলে সবাই দুঃখ করত, কিন্তু কারম্যাক খুশি হতো, কারণ আবার ভাঙার আরেকটা জিনিস পেল। একসময় কারম্যাক স্কুল লাইব্রেরিতে পুরনো কম্পিউটার ম্যাগাজিন খুঁজে পায়। ম্যাগাজিনগুলোতে কোড ছিল, কিন্তু তার কম্পিউটার ছিল না। তবু সে কাগজে কোড লিখে ভুল সঠিক মিলিয়ে মনে মনে পুরো প্রোগ্রাম রান করত। এটা এতটাই অদ্ভুত দক্ষতা ছিল যে তার শিক্ষক বলেছিলেন, কারম্যাকের মাথায় একটা অদৃশ্য কম্পিউটার আছে। মায়ের তরফ থেকে সবচেয়ে বড় সাপোর্ট ছিল, তিনি কখনোই ছেলের স্বপ্নকে অবাস্তব বলেননি। কারম্যাকের মা বলতেন, তুমি যা দেখো তা আমরা দেখি না, তাই তুমি যা ভাবো তা করে যাও। এই নীরব সমর্থনই ছিল কারম্যাকের জীবনের মাঝের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। শুধু মেধা নয়, তার মায়ের বিশ্বাসই তাকে তৈরি করেছে পৃথিবীর সেরা প্রোগ্রামারদের একজন। তারপর একদিন স্কুল ল্যাবের কম্পিউটারে কয়েক মিনিট সময় পায়। কেউ ভাবেনি ছেলেটা মাত্র কয়েক মিনিটেই নিজের হাতে লেখা কোড চালিয়ে ফেলবে। স্ক্রিনে হ্যালো World দেখা যাওয়ার মুহূর্তে কারম্যাক বুঝে ফেলল, এটাই আমার পথ, এটাই আমার ভবিষ্যৎ। এরপর থেকে সেই গেমের গ্রাফিক্স কিভাবে কাজ করে, আলো ছায়ার আচরণ কিভাবে কোডে তৈরি হয়, সেগুলো নিয়ে রাত দিন পড়াশোনা শুরু করে। আসলে তখনই শুরু হয় তার সফটওয়্যার সাম্রাজ্য।
যে যাত্রা একদিন তাকে পৌঁছে দেবে ডুম, কোয়েক আর পুরো থ্রিডি গেমিং বিপ্লবের দরজায়। নব্বইয়ের দশকে কারম্যাক এবং তার দল তৈরি করেন ওলফস্টেইন থ্রিডি, প্রথম ফার্স্ট পার্সন শুটার, ডুম, যেটা গেমিং দুনিয়ায় ভূমিকম্প তৈরি করেছিল, কোয়েক, রিয়েল টাইম থ্রিডি গ্রাফিক্সের জনক। এই গেমগুলো মোটামুটি আধুনিক গেমিং ইন্ডাস্ট্রির ভিত্তি তৈরি করে। তার কারম্যাক্স রিভার্স নামে একটি গ্রাফিক্স টেকনিক আজও ব্যবহৃত হয়। জন কারম্যাক এমন একজন মানুষ যাকে তুমি হয়তো নামেই শোনোনি, কিন্তু তুমি আজ যে থ্রিডি গেম খেলো, এসবের পেছনে তার হাত সবচেয়ে বেশি।